আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য, প্রমাণ নির্ভর, তথ্য নির্ভর।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবার মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হলো বিচার। আন্তর্জাতিক অপরাধে ট্রাইব্যুনালে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেওয়া হয়েছে। মামলার অভিযোগে শেখ হাসিনাকে হুকুমদাতা এবং মাস্টারমাইন্ড হিসাবে উল্লেখ করা হয়েছে। জুলাই আগস্টের ভয়াবহ হত্যাযজ্ঞে তার নির্দেশে দেশের বিভিন্ন স্থানে চালানো হয় গণহত্যা, অভিযোগ প্রসিকিউশনের। চলমান বিচার কাজের মধ্যে আদালত শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই মামলার অভিযোগপত্রে আছে ৮,৫০০ পৃষ্ঠার বিস্তারিত, যার মধ্যে উঠে এসেছে গুম, খুন ও নির্যাতনের বর্ণনা। ট্রাইব্যুনালে সরাসরি সম্প্রচার হয় এই শুনানি, বাংলাদেশের ইতিহাসে প্রথম। প্রসিকিউটর বলেন, এটা কোনো প্রতিশোধ নয়, এটা ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। একটি প্রশ্ন আজ পুরো জাতির সামনে দাঁড়িয়েছে, গণতন্ত্রের নামে যে ভয়াবহতা ঘটেছে সেগুলোর জবাব কি এবার মিলবে? আপনি কি মনে করেন এই বিচার কি ইতিহাস বদলাবে? মতামত জানান কমেন্টে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা বলি জনতার কথা।